Good morning friends, welcome back to my channel A R S blog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি সেটা কিন্তু জানিও আমাকে। আমার শরীর আগের থেকে একটু ভালো আছে। তো আজকে আমি এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, কারণ কালকে না হঠাৎ করে দাঁতের মাড়িতে ব্যথা শুরু হয়ে গেছিলো। মানে আক্কেল দাঁত ওঠার সময় যেরকম ব্যথা হয় সেরকম অসম্ভব যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি নুন দিয়ে গরম জল দিয়ে কুলকুচি করেছি রাত্রি দুটোর সময় উঠে। তারপরে আমাদের ঘরে আমার হাজব্যান্ডের ওষুধ থাকে, ও আয়ুর্বেদিক ওষুধের বিজনেস করতো, সেই ওষুধ দিয়ে কুলকুচি করেছি, ওষুধ মুখে নিয়ে শুয়েছি। অনেক কষ্টে আমার ঘুম এসছে, বুঝেছো? এই জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে গো। যা সব কাজ হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, জল এসেছিলো, জল টল সব ভরা হয়ে গেছে, উঠোন ফুটন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় সব মেলে দিয়েছি আমি। হুম, যা মেঘলা ওয়েদার, জামা কাপড় শুকাবে কিনা জানি না। এদিকে দেখো জল টল ভরা টরা সব কমপ্লিট। তুলসী তুলসী তলায় সুন্দর করে তুলসী তলায় ধূপকাঠি দিয়ে আমি দেওয়া হয়ে গেছে ঠাকুরের কাছে। তুলসী তলায় জল দিয়ে হাজব্যান্ডের এখানে জল রেখেছি, ও খাবে। আর এদিকে দেখো ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে, ঘরে দৌড়ে গঙ্গা জল ছিটানো সমস্ত কাজ কমপ্লিট। তো এখন চা খাবো। আর একটা জিনিস দেখাই তোমাকে, এই যে এই যে ছোট ছোট জামা কাপড়গুলো দেখছো না, এগুলো এগুলো কিন্তু আমার জগন্নাথের, দেখেছো? এগুলো আমাদের জগন্নাথের জামা কাপড়। আমি ধুয়ে কেচে রেখেছি, ওটা পরে আবার পরানো হবে ওনাকে। আর এদিকে ধরো চা হয়ে গেছে, হাজব্যান্ডের চা তুলেছি, আমার চাটা বসানো এখনো ফুটছে, এটাকে একটু বাড়িয়ে দিই। চাটা ফোটা হয়ে গেলেই জল খেয়ে নিয়েছি, গরম জল। হাজব্যান্ডের চা রেডি হয়ে গেছে, পুরো রেডি, ঠিক আছে। এবার চা নিয়ে যাব হাজব্যান্ডের কাছে, চা খাই তারপরে আবার আসছি। জল টল সব ভরে রেখে দিয়েছি। হাজব্যান্ডের টিফিন রেডি হয়ে গেছে, চা রুটি খাবে আজকে ও, চা রুটি দিলাম। তোমরা হয়তো ভাবো যে কাকিমা কেন খাওয়া দাওয়া কিছু শেয়ার করে না, যে আমরা খাচ্ছি বা কিছু, এগুলো কেন আমি শেয়ার করি না। কারণ তোমার কাকু পছন্দ করে না, বুঝেছো তো? কারণ ও খাওয়া দাওয়া শেয়ার করতে গেলে ও একটু রাগারাগি করে, বকে, এই জন্যে আমি খাওয়া দাওয়াগুলো শেয়ার করি না। এই জন্যে তোমরা হয়তো ভাবতে পারো যে কাকিমা কেন দেখায় না যে কাকুকে খেতে দিচ্ছে, কাকু খাচ্ছে বা কাকিমা খাচ্ছে, এগুলো আমার হাজব্যান্ড না পছন্দ করে না, এই জন্য আমি না দেখাই না গো, কিছু মনে করো না, ঠিক আছে? এখন দোকানে যাব, দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসি, তারপর রান্না বসাবো। তা বন্ধুরা চলো, আমি দোকানে যাচ্ছি, দোকান থেকে একটু জিনিস নিয়ে আসি, নিয়ে এসে তারপরে রান্নার কাজগুলো কমপ্লিট করব।
দেখতে থাকো। দোকান একদম কাছে, বেশি দূরে না। আমার ঘর থেকে বেরিয়ে এই যে সামনের মোড়টা, এই যে সামনের মোড়টা দেখছো, এই মোড় দিয়ে ঘুরলেই কিন্তু সামনে। রাস্তার ময়লা তুলেছে, কি অবস্থা। তা বিউলির ডাল আছে? বিউলির ডাল দাও, বিউলির ডাল দাও। এটা হচ্ছে আমাদের বাবু সোনা।
কতটা?
একশো বিউলির ডাল দাও। বিউলি বলেছি, এটা বিউলি নাকি?
বিউলি তো দিচ্ছি। হ্যাঁ, মটরের মতো দেখতে বিউলির ডাল।
এটা না, এটা না, আমি ভুল বললাম নাকি? কলাইয়ের ডালের যেটা
হাজার কলাই।
গোটা কলাই,
কলাই আছে।
তো কলাইয়ের ডালটাই দাও, এটা নেবো না।
এটা কিন্তু বিউলি যেটা বললে সেটা বিউলি বলে। বিউলির ডাল তোমার কাছে দেখাচ্ছি।
ভিডিও করছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি দোকানটা নিয়ে নিই। বন্ধুরা, ও কিন্তু একটুখানি ভুল বললো, বুঝেছো তো? ও যে ডালটা আমাকে দেখাচ্ছিল ওটা কিন্তু অড়হর ডাল, ওটা বিউলির ডাল না। বিউলির ডাল হচ্ছে এটা, বুঝেছো? আমি যখন ওকে বললাম যে বিউলির ডাল হচ্ছে কলাইয়ের ডালের যেটা গোটা, সেটাকে বলা হয় বিউলির ডাল। আর ওটা ও যেটা দেখাচ্ছিল, যেটা দেখাচ্ছিল ও, ওটা কিন্তু ও ওটা দেখাচ্ছিল অড়হর ডাল। তো আমি ওকে বললাম যে তুমি তো এটা অড়হর ডাল দেখাচ্ছ, এটা বিউলির ডাল নয়। তখন ও বললো কি, ও কাকিমা আমি ভুলে গেছিলাম, আমার এত ডাল তো মনে থাকে না, এই জন্যে আবার বিউলির ডালটা দিয়েছে। তো বিউলির ডাল আজকে রান্না হবে, আলু পোস্ত হবে, দেরি হয়ে যাচ্ছে, দেখতে থাকো। দোকান থেকে নিয়ে এসেছি বিউলির ডাল। বিউলির ডালটা দেখো প্রেশারে বসিয়েছি, আর নিয়ে এসেছি এর মধ্যে বিউলির ডালটা আমি বসিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছি পোস্ত, এটা কিন্তু ঝিঙে আলু দিয়ে পোস্ত করব। আর নিয়ে এসেছি এই যে দুটো শ্যাম্পুর পাতা, দুটো শ্যাম্পু, দুটো কন্ডিশনার পাতা নিয়ে এসেছি, ঠিক আছে? তো কাজকর্ম করি, দেখতে থাকো। কোন দিকে নিয়ে গেলে যে তোমরা দেখতে পাবে আমার মুখ, কেননা বাইরে এত অন্ধকার করেছে, এত বৃষ্টি আসবে মনে হচ্ছে যে ঘরে একদম অন্ধকার হয়ে আছে ঘরটা, যার জন্য লাইটটা জ্বালিয়ে রেখেছি, বুঝেছো? দেখতে থাকো, ওকে। ঝিঙে আলু পোস্ত বসিয়েছি, আজকে এই কড়াইটাই রান্না করলাম, একটু কষ্ট করে দেখো, অল্প জিনিস বলে কড়াই চেঞ্জ করে নেব। আর এখানে আমি পোস্ত বেটে রেখেছি, পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর এখানে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ঝিঙে পোস্তটা বসিয়েছি। এখন আমি বিউলির ডাল বসিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু পাঁচ ফোড়ন তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আমি ডালটা ঢেলে দেবো।
ডালটা আমি ঢেলে দিলাম। আর এখানে কিন্তু আমি মশলা করে রেখেছি আদা আর মৌরি বাটা, ঠিক আছে? তো রান্নার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, আর এটা হচ্ছে ডাল, যেটাকে বলছি আমরা বিউলির ডাল। কি ফোড়ন দিয়েছি, কিভাবে করেছি ডালটা তোমরা দেখতে পেয়েছো। এদিকে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজ প্রায় কমপ্লিট। জামা কাপড় কেচেছি, ভালোভাবে মেলতে পারছি না, বৃষ্টি পড়ছে প্রচণ্ড, এই জন্যে জামা কাপড়গুলো এখানে মেলে রেখেছি জলটা ঝরার জন্যে, ঠিক আছে? ঘরদোর এখনও কিছু পরিষ্কার করা হয়নি, ঘরদোর এখন পরিষ্কার করে তারপরে ঘরটা মুছে স্নান করব, তারপর তোমাদের কাছে সামনে আসবো, ঠিক আছে? তো যাই হোক, কাজকর্মগুলো সারতে থাকি। কালকের থেকে দাঁতে এত ব্যথা, আমি কিন্তু কিচ্ছু খেতে পারিনি, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, বুঝেছো তো? মানে এত ব্যথা করছে মাড়িটা, দাঁতের মাড়িটার মধ্যে মনে হয় আক্কেল দাঁতের জন্যই ব্যথা করছে। আর ব্যথাটা না আমার কানেও পর্যন্ত চলে গেছে, কান পর্যন্ত, মানে কানটাও ব্যথা করছে, বুঝেছো তো? ঠিক আছে, দেখতে থাকো, আমি কাজকর্ম সারি, তারপর ফাইনাল লুক দেখাচ্ছি। আবার আজকে হাজব্যান্ড কিন্তু বেরিয়ে যাবে, বাড়ির পুজো করতে যাবে, ঠিক আছে? দেখতে থাকো। তো ঘরের কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু চান করব। ঘরের অবস্থা তোমাদেরকে আর দেখালাম না, কেন এখন অন্ধকার। বলছিলাম ঘরের অবস্থা দেখালাম না কেন, ঘর একদম ধোপা বাড়ি হয়ে গেছে, দেখো, দেখেছো? জামা কাপড় সব ঘরেই মেলা, ঘরের কাজকর্ম সব কমপ্লিট, বিছানা মিছানা পরিষ্কার করা, ঘর ফর মোছা টোছা, এই ঘর পরিষ্কার টরিষ্কার করা সব কিছু হয়ে গেছে, গ্যাসের টেবিল টেবিল মোছা সব কিছু হয়ে গেছে। এবার উঠোন ফুটন ঝাড় দেওয়া সবই কমপ্লিট। শুধু স্নান করব, ঠাকুরের জপ করব, আর সন্ধে দেওয়া আছে, সন্ধে দেওয়া, জল ভরা, এগুলো তো সন্ধেবেলা রয়েছে, ওইগুলো করতে হবে, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা, সন্ধেবেলা আবার দেখা হচ্ছে বা বিকেলে আবার দেখা হচ্ছে। ওকে, ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা চলে এসেছিলাম সন্ধে দিতে, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখেছো আমার কাছে কত জবা ফোটে, প্রত্যেকটা ঠাকুরের চরণে জবা রয়েছে। যাকে জবা দেওয়ার কথা নয় তাকেও জবা দিতে হচ্ছে, এত জবা কী করব। এই যে আমার ভোলানাথ, এটা গীতা, এই তেত্রিশ কোটি দেবতা, সকলে মঙ্গল করো, ভালো করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আমার। আজকে না একটু তাড়াতাড়ি সন্ধে দিয়েছি, হুম মানে ছটা নাগাদ সন্ধে দিয়ে দিলাম। কারণ হচ্ছে গিয়ে আকাশের অবস্থা ভালো না, যদি খুব মুষলধারে বৃষ্টি নামে আমি আর ওপরে উঠতে পারবো না ঠাকুরকে একটু সন্ধে দেওয়ার জন্যে। কারণ আমি সাড়ে ছটা সাতটা নাগাদ সন্ধে দিই, তো সেটা আর হয়ে উঠবে না, এই জন্যে আমি ছটা নাগাদ সন্ধে দিয়ে দিয়েছি আজকে। তো দেখো আকাশের অবস্থা কতটা, দেখছো পুরো মেঘ করে রয়েছে সারা আকাশ জুড়ে।
জামা কাপড়গুলো তো আজকে এই জন্মে মানে আজকে তো শুকাবেই না। এ দেখো আমার লাউ শাকের গাছটা কত সুন্দর, চাল কুমড়ো শাকের গাছটা কত সুন্দর উঠেছে, দেখেছো? এবার এই কচি ডগাগুলো পেরে খেতে হবে। সন্ধে হয়ে গেছে, ওই যে স্ট্রিট লাইট জ্বলছে, আজকে তোমরা দেখতে পাচ্ছ। দেখো আমি সন্ধে দিয়ে দিয়েছি তুলসী তলায়। আমার তুলসী গাছটা ভীষণ প্রিয় গাছ, ঠিক আছে? আর ঘরেও দেওয়া হয়ে গেছে। লাইটটা জ্বালাই, নাহলে দেখতে পাবে না। দেখো, দেখেছ তো, হয়ে গেছে সব। এই ঘরের লাইটটাও একটু জ্বালিয়ে নিই। সব কাজ কমপ্লিট। এবার শুধু একটু শোবো, কারণ এখন কিন্তু চা করবো না। কেন বললাম যে আমার হাজব্যান্ড গেছে বাড়ির পুজো করতেও, এখন তো আসবে না, যখন আসবে তখন চা খাওয়া হবে। আজকে আবার মাল আছে, কালকেও মাল করেছি, আজকেও মাল করেছি। কালকে তো তোমাদের মালটা দেখাইনি, আজকে দেখাবো। তো মাল আছে, মাল করতে বসবো। আগে জল আসবে সাড়ে সাতটায়, জলটা ভরে টোরে নিয়ে তারপরে একবারে বসবো, যাতে দশবার করে উঠতে না হয়, ঠিক আছে? দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বন্ধুরা, এখন আটটা দশ বাজে। হুম এখন আটটা দশ বাজে। তো তোমার কাকু, তোমাদের কাকু এইমাত্র এলো বাড়িতে, তো আমি তো ওকে চা করে দিলাম। এই যে কাকু এখানে বসে বসে চা খাচ্ছে, আবার চপ নিয়ে এসছে। শনিবার করে ও নিরামিষ নিয়ে আসে চপ, বুঝেছো তো? সেই সেদিনকে দেখিয়েছিলাম, মনে আছে? আজকেও দেখো নিয়ে এসছে চপ, এই নিরামিষ চপ। আর কাকুর চা কোথায় গেল?
নেই কেন?
চা নেই কাকুর? এই যে চা দিয়েছি, বুঝেছো? তো চা দিয়ে চপ দিয়ে এখন এগুলো খাওয়া হবে। হওয়ার পর চাও খাবো আমি। চা খাওয়ার পর আমার দেখো মাল এসেছে, মালগুলো করতে হবে। মাল কমপ্লিট করে আজকে তোমাদের দেখাবো, দেখেছো তো? মাল করতে বসেছি, আবার ওই মালগুলোও করতে হবে। তো কাজকর্ম করি, পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে এখন আমি গুড নাইট বলতে এলাম। অনেক রাত হয়ে গেছে আজকে না, প্রচণ্ড মালের চাপে ছিলাম। মানে আমার ঘরের কি অবস্থা আমি তোমাকে পরে দেখাচ্ছি, এত মাল করেছি আমি। আর অনেক ঘন্টা এক নাগাড়ে বসে থাকতে থাকতে না কোমরটা না ব্যথা হয়ে যায়, বুঝেছো তো? এবার ওই এক নাগাড়ে বসে থাকতে থাকতে কোমরটা পুরো একদম ব্যথা হয়ে গেছে গো। তো এই জন্যে একটু লেট হয়ে গেল, এখন কিন্তু একটা বাজে, বুঝেছো? তাহলে বুঝতেই পারছো যে কতটা লেট হয়েছে।
তো তো যার জন্য যেটা বলতে এলাম, এবার গুড নাইট বলার পালা। সবথেকে বড় কথা, প্রথমে একটা কথা বলবো। আজকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, আমার ছেলের ব্যাপারে কিছু কথা শেয়ার করেছিলাম তোমাদেরকে, এখানে এত মানুষ এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আমার ছেলেকে তোমরা অনেক আশীর্বাদ করো, যাতে আমার ছেলে আরও বড় হতে পারে, আরও ভগবানের সেবায় নিয়োজিত হতে পারে, ওর স্বপ্ন যেন পূর্ণ হয়। আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো। এত ভালো কথা বলেছো। এখানে আজকে প্রচুর কমেন্ট এসছে, আমি প্রত্যেকটা কমেন্ট তো পড়তে পারবো না, কিন্তু তাদের নামগুলো আমি অবশ্যই বলতে পারবো যে কি নাম বা কি কথা। এই দেখো, আমার না মাঝে মাঝে আলোটা কেমন যে ডাউন হয়ে যায় বুঝতে পারি না গো, আলোটা না কেমন কমে যায় মাঝে মাঝে ফোনের, তো সেটাই বলার আর কি। তো আজকে এত ভালো কমেন্ট পেয়েছি তোমাদের, মানে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। তো প্রথমে আমি বলবো মধুমিতা, মধুমিতা ভট্টাচার্য আমাকে কমেন্ট করেছে। উনি আমাকে বলেছেন, জানো তো দিদি, আমার শাশুড়ি মা বলেন যে বংশের ছেলে সন্ন্যাসী হয়, যে বংশের ছেলে সন্ন্যাসী হয় সে বংশ অনেক উন্নত মার্গে পৌঁছে যায়। আমার ন আমরা নবদ্বীপের লোক মানি। ওনারা নবদ্বীপে থাকেন মনে হয়। অসাধারণ সুন্দর একটা কমেন্ট। আমার ছেলের প্রতি অনেক ভালোবাসা দিয়েছেন, মা বাবার কষ্ট তো হবে এটাও বলেছেন উনি। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। আমি জানি যে আমার ছেলে খুব ভালো পথে গেছে, ভালো জায়গায় গেছে। তো তোমরা সবাই সকলে আশীর্বাদ করো যেন আমার ছেলে ওই জায়গাটা ঠিকঠাক করে ধরে রাখতে পারে। হ্যাঁ, তারপরে আমাকে মেসেজ করেছে জুইয়া, জুহি বোধহয়, জুহি মনে হচ্ছে, জুই আচারিয়া মনে হচ্ছে, হ্যাঁ। উনিও আমাকে বলেছেন তুমি আমি খুব ভাগ্যবতী যে এত সুন্দর একটা সন্তানের জন্ম দিয়েছি। Thank you so much গো। মানু ঘোষ আমাকে কমেন্ট করেছে আগামীতে আরও নতুন নতুন জিনিস দেখার জন্য আমার ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, সব কিছুই দেখাবো তোমাদেরকে আমি। ওকে, আবারও কমেন্ট করেছে আমাকে, আমি ঠিক নামটা বুঝতে পারছি না, আমি ও আচ্ছা ওর নাম বলে দিয়েছে ও, আমি শাহিনা, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করলাম। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। মৌ চ্যাটার্জি আমাকে কমেন্ট করেছে, তুমি কি চ্যানেল খুলেছো গো, খুব ভালো লাগলো, অনেক দিন বাদে দেখলাম, আমরা চাই গো, আমরা আমরা আছি গো তোমার পাশে। Thank you, thank you so much. আচ্ছা, আমাকে একজন বোন বলে সম্বোধন করেছে, ওনার নাম উনি কিন্তু চ্যাটার্জি ফ্যামিলি থেকে, উনি আমাকে বোন বলে সম্বোধন করেছে, ওনার নামটা ঠিক আমি বুঝতে পারছি না, কি ব্লগ লেখা রয়েছে। আচ্ছা যাই হোক, উনি লিখেছেন ছোট বোন আমার, তোমাকে বোন বলেই সম্বোধন করলাম, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, আজকে কমেন্ট করলাম, তোমার ছেলের কথা সত্যি বলেছো, সত্যি তুমি রত্নগর্ভা, তুমি কত ভাগ্যবতী বলো তো, এরকম ছেলের মা তুমি, আমাকে দেখলে তোমাকে দেখলে কিছুটা পুণ্য অর্জন করতে পারবো। অনেক বড় আসনে আমাকে বসিয়ে দিচ্ছ তোমরা। আমার ছেলে এ পথে গেছে ও নিজের স্বেচ্ছায়, আমি চাই যেন ও এই জায়গাটা মানে খুব ভালোভাবে থাকতে পারে। আমার ছেলে ভীষণ এইসব জিনিসের ন্যাক সারা ছোটোর থেকে, তোমাদেরকে কালকেই আমি বলে দিলাম। তো ইনিও আমাকে খুব ভালোভাবে সুন্দরভাবে কমেন্ট করেছেন, উনিও চ্যাটার্জি ফ্যামিলি থেকে বিলং করেন, খুব ভালো লাগলো ওনার কমেন্টটা পড়ে। আচ্ছা হ্যাঁ আচ্ছা ইউজার, আচ্ছা এর নামটা আমাকে বলে না, ঠিক আছে, যাই হোক লিখেছে ও যে খুব ভালো লাগলো, তুমি অনেক ভাগ্যবান। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, ভালো লাগলো। নুসরাত জাহানও কমেন্ট করেছে আজকে আমাকে, ও আমাকে কমেন্ট করেছে পুরোটাই শুনলাম, অন্য বিষয়ে চাপিয়ে দেওয়া গেলেও সৃষ্টিকর্তার প্রতি অগাধ ভালোবাসা, ছেলে নিজেকে তার ছেলে নিজেকে এক সেকেন্ড, ছেলে নিজেকে তার সেবায় সম্পূর্ণ নিয়োজিত করেছে। আসলে সব কিছু তো একজন নিয়ন্ত্রণ করে করছে, তার ইচ্ছার কাছে আমরা কখনো কখনো সম্পূর্ণ আত্মসমর্থন আত্মসমর্পণ করে করতে হয়। ভালো থাকো দিদি, thank you so much Nusrat এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। এইভাবে আচ্ছা কোয়েল, কোয়েল বোধহয় ওনার নাম, হুম, উনিও আমাকে কমেন্ট করেছেন যে ছোটো মা তোমাকে খুবই আপন মনে হয়, ঠিক মায়ের মতন। ও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। প্রচুর পুরো কম মানে কমেন্টগুলো তো আমি পড়া মানে পড়তে পারছি না, আজকে প্রচুর কমেন্ট এসছে, পুরো কমেন্ট পড়তে গেলে প্রচুর বড় হয়ে যাবে। ও আমাকে বলেছে কাকু আর ভাইকে নিয়ে তুমি অনেক ভালো থাকো, খুব ইচ্ছে করে তোমার সামনাসামনি একদিনকে দেখা করার, অনেক ভালোবাসা রইলো, তুমি তোমার এই নতুন জার্নিতে তোমাকে অনেক শুভেচ্ছা। অবশ্যই বলবো, আমার মনে হচ্ছে কোয়েলি, কোয়েলি বা কোয়েল যাই হোক ওনার ওর নাম হবে। নিশ্চয়ই আমার বাড়িতে তোমার আমন্ত্রণ রইলো, আমন্ত্রণ রইলো, তুমি অবশ্যই এসো আমার সামনাসামনি, আমাদের সামনে এসে আমার সাথে কথা বলো, আমার সাথে দেখা করো, আমার হাতে রান্না খেও, যেটা খুশি, ঠিক আছে। আচ্ছা শিপ্রা, শিপ্রা লাইফস্টাইল, ও আমাকে কমেন্ট করেছে যে কাকিমা এত হাজব্যান্ড হাজব্যান্ড বলো না, তোম তোমাদের কাকু বলবে তাতে আমাদের ভালো লাগবে শুনতে। অসংখ্য ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। হাজব্যান্ডটা না কি বলতো আমার থেকেও তো অনেক বড় আছে, তারা তো আর কাকু শুনবে না, তারা বোনের বরকে জামাই জামাই বলে মানবে। তো যাই হোক, তোমাদের কথা মতন আমি কাকুই বলবো, ঠিক আছে। আচ্ছা আরেকজন আমাকে কমেন্ট করেছে, কাকিমা ভিডিওটা একটু ছোট করবে, অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ গো, চেষ্টা করছি, কেন বলো তো কমেন্ট পড়তে গেলে বা কোনো কথা বলতে গেলে না একটু বড় হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ। আচ্ছা ছোটো মা, আরেকজন লিখেছেন মিত্রা, এম এ মিত্র, মিত্রই চ্যাটার্জি মনে হচ্ছে যে, ছোটো মা তোমার ব্লগ ভালো লাগছে, আমাকে কমেন্ট করলো, এটা আমার খুব ভালো লাগলো। এই প্রথম মনে হয় ও আমার ভিডিও দেখছে, খুব ভালো লাগলো। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। সাবানা বিবি আমাকে কমেন্ট করেছে, খুব ভালো কমেন্ট, ছোটো মা তোমার ব্লগ দেখতে খুব ভালোবাসে, ভালো লাগে। আচ্ছা আমি পুরো কমেন্টগুলো পড়তে পারছি না, অনেকগুলো কমেন্ট বলে। পম্পা ভৌমিক, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। নীল বেঙ্গলি, ঠিক আছে, এও আমাকে সুন্দর একটা কমেন্ট করে কমেন্ট করেছে, আজকে তোমার ভিডিও পুরোটা দেখলাম, খুব ভালো লাগলো, আর তোমার রিলসগুলো কিন্তু সেরা। Thank you so much. R reels আমি অবশ্যই কমেডির ওপরেই করি, আমার ভালো লাগে ওগুলো দেখতে। আচ্ছা রুম্পা, আচ্ছা Rumpa, R U M P A, হ্যাঁ রুম্পা রয়। আচ্ছা রুম্পা রয়, খুব ভালো লাগলো দাদার কথা শুনে। আমার ভাইও ইস্কনের মন্দিরে নিযুক্ত। অস বাহ, খুব ভালো কথা গো। আমার ছেলে কিন্তু মায়াপুরে যায় বা নবদ্বীপেও যায়, ঠিক আছে। আচ্ছা ঝুমা সরকার খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তারপরে ধরো ও আরেকটা কথা, যার কথা আমি বলছিলাম তোমাকে, ওর নাম কিন্তু শর্মিলা, আমি ওকে ভুলভাল নামে ডাকছিলাম, তো যাই হোক ও শর্মিলাও আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেছে, ও প্রত্যেক দিনই করে, ঠিক আছে। আর মিঠু ঘোষ, খুব ভালো লেগেছে আমার ব্লগটা ওর, thank you so much Mithu. User J R two S B seven I T two zero two O বোধহয়। যাই হোক, আপনি ঠিক করেছেন একদম, আমরা সবাই ঠাকুরের সন্তান, তার সেবার সেবা সবাই করতে পারে না। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। নন্দিতা মজুমদার, হুম, ও খুব সুন্দর একটা কমেন্ট করেছে। ও আমাকে রত্নগর্ভা বলেছে গো, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সাহিল না সহেলি খাতুন মনে হচ্ছে, তুমি খুব ভালো, তোমাকে খুব ভালো লাগলো কাকিমা, তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে। নামগুলো ঠিক বুঝতে পারছি না গো, যাই হোক। আচ্ছা আরেকজন আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে কাকিমা, thank you so much. Nipa Dutta আমাকে কমেন্ট করেছে। আচ্ছা আরও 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 অনেক কমেন্ট। কেমন আছো, কেমন আছো বলেছে, হ্যাঁ আমি খুব ভালো আছি একদম।
এগুলো সব অনেক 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 কমেন্ট। আচ্ছা কাকিমা খুব ভালো লাগলো, thank you so much. Puja Mukherjee hello, subscribe করো করে দিয়ে দেখা শুরু করলাম দিদি, thank you thank you so much. আচ্ছা রূপা সাহা কাকিমা আমিও তোমার ভিডিও দেখি, প্লিজ আমাকেও সাপোর্ট করো। নিশ্চয়ই নিশ্চয়ই, মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়ই। প্রিয়া চক্রবর্তী আসাম থেকে ফোন করছে। এক সেকেন্ড। ও হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, প্রিয়া চক্রবর্তী আসাম থেকে আমাকে দেখছে, thank you so much. Rupa Saha আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে। Maya thank you so much. Debani Debani ও আমাকে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। Thank you so much, এত সুন্দর কমেন্ট, প্রত্যেকটা কমেন্টই খুব ভালো ভালো এসছে আজকে। গুড ইভিনিং ছোটো মা, thank you thank you so much. প্রচুর লাভ রিয়াক্ট দিয়েছে আমাকে। আচ্ছা সুপর্ণা না স্বরূপা, সরি স্বরূপা চক্রবর্তী আমাকে খুব ভালোবাসা দিয়েছে, প্রণাম দিয়েছে, thank you so much. আরেকজন লিখেছে দিদি আমি আসামে আসামে আসাম থেকে, মানে ও আমাকে দেখছে অ্যাকচুয়ালি, আসামে একটা জায়গায় থাকে, আমাকে বলেছে এগিয়ে যাও, তোমার সাথে আছি, thank you thank you so much. আচ্ছা অনেক কমেন্ট এসছে, অনেক কমেন্টে কার কমেন্ট পড়বো পড়বো না বুঝতে পারছি না, যদি মিস্টেক হয়ে যায় একটু ক্ষমা করে নিও প্লিজ। ফার্স্ট কমেন্ট করেছে আমাকে, কেমন আছো কাকিমা, thank you thank you so much, ভালো আছি গো, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। ও একজন আমাকে লিখেছে কিন্তু তোমার চোখ দুটো খুব সুন্দর। বাবা কে বললো গো? হ্যাঁ ভালো লাগতেই পারে, কারণ আমার চোখে একটু প্রবলেম আছে, কিন্তু একটা চোখ ছোটো একটা চোখ বড়। Thank you thank you so much. হ্যাঁ আচ্ছা তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. আমার নাম সুবর্ণরেখা, নামটা বলো, ভালো থেকো ছোটো মা। সুবর্ণরেখা অসাধারণ সুন্দর একটা নাম, এত ভালো লাগলো কমেন্টটা পড়ে, thank you so much. আচ্ছা first like first visit, love you কাকিমুনি, thank you thank you so much. আচ্ছা কাকিমা একটা কথা বলবো, কিছু মনে করো না তোমার। আচ্ছা এই কমেন্টটা সুইটি দাস আমাকে করেছে, রিপ্লাই তুমি পেয়ে যাবে তোমার কমেন্ট বক্সে। আচ্ছা তোমার ছেলে কোথায় গেছে গো ছোটো মা? আমি কিন্তু কালকেই বলে দিয়েছি গো ব্লগে যে আমার ছেলে কোথায় আছে। আচ্ছা দিদি কালকে ব্লগটা আমার আমার নামটা নিও প্লিজ। আচ্ছা ওর নাম হচ্ছে নাজরিন, নামটা খুব সুন্দর কিন্তু, নাজরিন ওর নাম। ও আমাকে বলেছে ওর নামটা নিতে, ও সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু আমাকে খুব ভালো লাগলো। আচ্ছা দারুণ লিখেছে রূপা, রূপা দে। আচ্ছা ওটা আমার কাকিমণি, <laughs> thank you so much. আচ্ছা, একদিন আবার আপনার হোম ট্যুর দেখাবেন একজন বলেছে, হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, ঘরগুলো ভালো করে বোঝা যায় না তো এই জন্যে। ঠিক আছে, দেখো কীরকম মশা দেখেছো, রক্ত খেয়েছে, আমি বুঝতেই পারিনি, দেখেছো। আচ্ছা, ঝুমা চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, ভালো লাগলো। রীতা চৌধুরী আমাকে কমেন্ট করেছে যাদবপুর থেকে। সুদীপ্তা মণ্ডল আমার ফেভারিট ভিউয়ার্স, সবাই আমার ফেভারিট ভিউয়ার্স অ্যাকচুয়ালি। আচ্ছা, অনেকে সুন্দর কমেন্ট করেছে, ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। রূপা সাহা কমেন্ট করেছে আমাকে, মণি ব্যানার্জি আমাকে কমেন্ট করেছে, অজিত বেরা আমাকে কমেন্ট করেছে। অজিত বেরা লিখেছে, ছোটো মা তোমার সিঁড়ি কোথায়? সিঁড়ি নেই অ্যাকচুয়ালি, এখনও সিঁড়ি করে উঠতে পারিনি গো, আস্তে আস্তে সব হবে। আচ্ছা, আরও অনেক কমেন্ট এসছে। দেবলীনা মণ্ডল মনে হচ্ছে একজন কমেন্ট করেছে, খুব ভালো কমেন্ট করেছে ও আমাকে। শর্মিলা আবার কমেন্ট করেছে, শর্মিলা রয়। আচ্ছা, ও আমাকে আবার বলছে দিদি আমার নামটা তুমি ভুল বলছো, আমার নাম কিন্তু শর্মিলা। হ্যাঁ ঠিক বলেছো, আমি ভুলই বলেছি। ও আমাকে কিন্তু কাকিমণি বলেই ডাকে। ওকে, আচ্ছা, সুকন্যা ঘোষ আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। ও লিখেছে ডিয়ার লিটল মাদার, তুমি কিন্তু আমার নামটা নিলে না, এটা কিন্তু সুকন্যা ঘোষ লিখেছে, তোমার নামটা কিন্তু নিয়ে নিলাম, ঠিক আছে। একজন লিখেছে ব্রাহ্মণ বাড়ির যোগ্য সন্তান, thank you, thank you so much. Dipa Purkait সুন্দর একটা কমেন্ট করেছে। পূজা কমেন্ট করেছে, ও দিল্লি থেকে দেখছে, দিল্লি থেকে, রায়গঞ্জের মেয়েও, হাজব্যান্ডের কাজের সূত্রে ও দিল্লিতে থাকে, ওখান থেকে ও দেখছে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। আচ্ছা, আরও অনেক এসছে, নাম নেবে প্লিজ, এটা কে লিখেছে? সুমায়া, সুমায়া মনে হচ্ছে আক্তার, সুমায়া আক্তার, নাম নিলাম। আচ্ছা, কাকিম কাকিমা তোমার আর <laughs> গ্লাসে চা খাও কেন? কাকু ওটাই পছন্দ করে গো, একটা স্টিলের গ্লাস কাকুর জন্য কিনে নেবো। আচ্ছা, রাজদীপ চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, ভালো লাগলো। প্রত্যেকেই কমেন্ট করেছে। আরও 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 অনেক কমেন্ট আছে। কোয়েল, কোয়েল দত্ত, ও বোধহয় নতুন চ্যানেল খুলেছে, ওকে সাপোর্ট করতে বলেছে, হ্যাঁ নিশ্চয়ই করবো, আমার ভিডিওটা দেখে। যাই হোক, এতগুলো ভিডিওর আমি কম মানে মোটামুটি আমি তোমাদের কমেন্ট দিলাম, পুরোটা দিতে পারলাম না কেন অনেক বড় হয়ে যায় ভিডিওটা, বুঝতে পারি আমি। তো এত বড় ভিডিও হয়ে গেল, তোমাদের প্রত্যেক দিন এত বড় ভিডিও দেখতে বোর লাগবে। আজকে আমার ঘরের অবস্থা তোমাদের একটু দেখো। আজকে মাল করতে করতে না আমি ক্লান্ত হয়ে গেছি পুরো। দেখো এখানে কতগুলো মাল করেছি, এখনও এটার মধ্যে মাল রয়েছে, ওই যে পাতাগুলো রয়েছে এটার মধ্যে, আর ঠেকনা দিয়ে কিন্তু আমি রিলস বানাই, বুঝেছো তো? ওই জলচকিটা পেতে মাল করছিলাম, করতে করতে এই রিলস বানিয়েছি, কিছু করার নেই, টাইম ছিল না বলে রাত হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে করেছি, আজকে প্রচুর মাল হয়েছে, দেখো এই মাল করেছি, এইগুলো করেছি, সব তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না।
দেখো এগুলো সব করেছি, এই মালগুলো। আজকে প্রচণ্ড খাটনি হয়ে গেছে গো, কোমর টোমর সব ব্যথা করছে। এই মালগুলো কমপ্লিট করেছি, এই কালারের মালটা হয়েছে। বিছনা করা হয়নি, কিচ্ছু হয়নি, হাজব্যান্ডের খাওয়া হলো, ও খেয়ে নিল। তো এখন বিছনা করব, বিছনা করে শোয়ার পালা, অনেক রাত হয়ে গেছে। তো আজকের মতন তোমাদের সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। আর আমার সন্তানকে এত ভালোবাসা এবং আশীর্বাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।